নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job super Bangla YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এটাও সপ্তাহ পেমেন্টের কাজের আপডেট রয়েছে। তো সপ্তাহে পেমেন্টের যারা কাজটা করতে চাও, এখানে বয়স লাগবে আঠেরো থেকে কিন্তু পঞ্চাশ, ঠিক আছে। আর এখানে যে কাজটা রয়েছে, কাজটা থাকবে কি, এখানে ছোট ছোট লোহার পাতিগুলোকে কাটা হয়, ছোট ছোট বেশ ছোট টাইপের, এগুলোকে কেটে বিভিন্ন ধরনের ইলেকট্রিকের প্রোডাক্টগুলো কিন্তু তৈরি হয়। এখানে জাস্ট হেল্পার পোস্টে তোমাদের কাজ করতে হবে। এখানে ফিটার রয়েছে, গ্রাইন্ডার, ওয়েল্ডার, গ্যাস কাটার, সমস্ত ধরনের মিস্ত্রি কাজ করে, তাদের সঙ্গে হেল্পার হিসাবে তোমাদের কাজটা করতে হবে। বয়স আঠারো থেকে পঞ্চাশ, প্রত্যেক সপ্তাহে পেমেন্ট। এখানে রোজ হিসাবে তোমরা পাঁচশো সত্তর টাকা করে পাবে রোজ হিসাবে, কিন্তু পঞ্চাশ টাকা করে হাতে পাবে আর কুড়ি টাকা করে তোমাদের পিএ বিএসআই কিন্তু কাটা হবে। প্রথম থেকে কিন্তু পিএ বিএসআই রয়েছে এখানে। আর এখানে কোম্পানির তরফ থেকে থাকার জন্য রুমটা ফ্রিতে পেয়ে যাবে, আর খাওয়ার জন্য এখানে কোম্পানির ক্যান্টিন রয়েছে, ঠিক আছে। তো এটাতে যারা কাজ করবেন, আধার কার্ড, প্যান কার্ড আর নিজের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স, ফটো দু কপি, এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল আসতে হবে ধুলাগড় লোকেশানে, ঠিক আছে। ধুলাগড় বাস স্ট্যান্ড আসতে হবে দশটা থেকে বারোটার মধ্যে। যারা এটাতে জয়েনিং করতে চাও অবশ্যই আমাকে একবার ফোন করে নামটা নথিভুক্ত করে নেবেন এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করেও ডিটেলসটা নিয়ে নিতে পারেন। পাঁচশো পঞ্চাশ টাকা রোজ হিসাবে পাবে। আর থাকার রুম ফ্রি বলে দিয়েছি, খাওয়ার ক্যান্টিন আছে। এছাড়া এখানে কিন্তু সপ্তাহে সপ্তাহে তো পেমেন্ট রয়েছে, বা ডিউটি টাইম কিন্তু অবশ্যই বারো ঘন্টা থাকবে, অর্থাৎ এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট, এইভাবে মিলেমিশে কিন্তু কাজটা করতে হবে এখানে, ঠিক আছে। অবশ্যই পাঁচটা থেকে সাতটার মধ্যে একবার কল করে জানিয়ে দিতে পারেন, নাহলে সকালে সাতটা থেকে নটার মধ্যে একবার ফোন করে নিতে পারেন যে আমি এই কাজের জন্য যাচ্ছি। তাহলে সমস্ত কিছু ডকুমেন্টস নিয়ে, জামা কাপড়, বেডিং এগুলো নিয়ে কিন্তু সরাসরি স্পট জয়েনিংয়ের জন্য চলে আসতে পারবে। আমাদের কিন্তু স্পট জয়েনিং করানো হয়, আমাদের কোনো অফিস নেই। তো যারা সরাসরি স্পট জয়েনিং করতে চাও অবশ্যই ফোন করে কিন্তু চলে আসতে পারবে, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, তখন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।